নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা রেলওয়ে ওয়ার্কশপে তোমাদের কাজটা হবে। এটা লোকেশান রয়েছে চন্দননগর। চন্দননগর একটা ভালো জায়গা, সেটা তো সবাই জানো। সেই চন্দননগর স্টেশনে কিন্তু মিট করবো, স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে। তো চন্দননগর লোকেশানে কাজটা হবে তোমাদের, ঠিক আছে? আর ডিটেলস তো অবশ্যই আমি বলছি সমস্ত কিছু। এই ভূমিকায় <clears throat> ITI, fitter, diploma মেকানিক্যালের ওপর এই সমস্ত ক্যাটাগরিতে নেওয়া হবে। এক্সপিরিয়েন্স এবং ফ্রেশার উভয়ই মানে সুযোগ পাবে এখানে কাজের জন্য। হ্যাঁ, কম্পিউটারের মিউরিন কন্ট্রোল, সিএনসি মেশিনের সাথে কাজ করবেন, যাতে ইঞ্জিনিয়ারিং ব্লু প্রিন্ট এবং স্পেসিফিকেশন অনুসারে ধাতব যন্ত্রাংশ কাটা, আকৃতি দেওয়া এবং গঠন করা যায়। আপনি উপকরণ লোড এবং unload, machine set up, machine tools সামঞ্জস্য, মান পরীক্ষা করা এবং সমস্ত কিছু নিশ্চিত করার জন্য সব কিছু কাজ কিন্তু করতে হবে এখানে, ঠিক আছে? আইটিআই, ফিটার, ডিপ্লোমা মেকানিক্যালের উপর। এবার এখানে বয়স যেটা লাগছে 18 থেকে 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা তেমন কিছু লাগছে না এখানে, ঠিক আছে? শুধুমাত্র কিন্তু পুরুষ কর্মী নিয়োগ করা হবে। মেন কাজের এক্সপিরিয়েন্স, তোমার যদি কাজটা জানা থাকে বা কাজের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে হবে। প্লাস যার যেমন কোয়ালিফিকেশান সার্টিফিকেট রয়েছে সেগুলো জেরক্স কপি অবশ্যই নিয়ে আসবেন যার উপরে, ঠিক আছে? বয়স লাগবে 18 থেকে 50। আচ্ছা, এখানে থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? থাকার জন্য রুমটা ফ্রি। আর খাওয়ার জন্য এখানে সরঞ্জাম দিয়ে দেবে, রান্নাবান্না করে খেতে হবে, না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে পারবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তবে এখানে যারা পিএ বিষয় তো প্রথম থেকে রয়েছে, যারা ফ্রেশার এবং যারা এক্সপিরিয়েন্স তাদের কত কী বেতন রয়েছে বা এর সম্পূর্ণ ডিটেলস যদি নিতে চান তাহলে অবশ্যই আপনি এই আমার স্ক্রিনে যে নাম্বার শেষের দিকে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে অবশ্যই মেসেজ করবেন যে আমি রেলওয়ে ওয়ার্কশপে চন্দননগর লোকেশানের কাছে ডিটেলসটা চাই। সেক্ষেত্রে আপনাকে ডিটেলসটা দিয়ে দেবো। তো আপনি ডিটেলসটা দেখে যদি মনে হয় কাজ করবেন, তো ওখানে আগামীকাল ডকুমেন্টস নিয়ে এবং 1টা থেকে 3টের মধ্যে, দুপুর 1টা থেকে 3টের মধ্যে চন্দননগর স্টেশনে কিন্তু আসতে হবে। তবে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আগে ডিটেলসটা দেখুন, তারপরে মনে হয় যদি আপনি কাজ করবেন সেক্ষেত্রে তখনই কিন্তু আপনার ফোন করবেন। সকালে 6টা থেকে 8টার মধ্যে আমাকে ফোন করে জানিয়ে দেবেন যে আমি এই কাজের জন্য যাচ্ছি, ঠিক আছে? আর ডকুমেন্টস যারা থেকে কাজ করবেন, বেডিং, জামা কাপড়, আর আমাদের একটা জয়েনিং পারিশ্রমিক থাকে, সেটাও অবশ্যই হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো। তো এগুলো নিয়ে চন্দননগর স্টেশনে মিট করবো আমরা 1টা থেকে 3টের মধ্যে কিন্তু, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছে আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।